আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু আপনাদেরকে নতুন ডিজাইন দেখাবো 22 ক্যারেটের যেই কালেকশনগুলো আছে খুবই কম বাজেটের ভেতরে। আপনারা অনেকে আমাদের কাছে 22 ক্যারেটের কালেকশন দেখতে চেয়েছিলেন। তো আসলে আমি আজকে লাইভটি করার জন্য আপনাদের জন্য কিছু কালেকশন নিয়ে আসছি। তো দোকান বন্ধ করার আগে যে ভাবলাম যেহেতু লাইভ করি বা দোকানে যেহেতু সময় পাই না, তো সেই জন্য আসলে এই কালেকশনগুলো নিয়ে আসছি। আপনাদের একটু বিভিন্ন কালেকশন দেখাবো আজকে, আর একটু স্বর্ণের দামটা কীরকম আছে সেটাও জানানোর চেষ্টা করব। অবশ্যই লাইভটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে সেটাও করবেন। দেখেন এখানে একটি 22 ক্যারেটের আমি আপনাদেরকে রিং দেখাবো, খুবই আনকমন একটি রিং সিম্পলের ভেতরে। এই রিংটি কিন্তু খুবই আনকমন একটি রিং, এটি কিন্তু ওজন আছে 2 গ্রাম 47 পয়েন্ট। আর এখানে এই বেনিসেন্টির ওজন আছে আপনার 4 গ্রাম 47 পয়েন্ট। আসলে ডিজাইনটি খুবই খুবই সুন্দর একটি ব্রেসলেট। 4 গ্রাম 4.5 গ্রামের ভেতরে আপনারা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে। আপনাদের আজকে কিছু কালেকশন দেখাবো, জাস্ট আমাদের কিছু স্যাম্পলের ভেতরে কিছু কালেকশন আজকে আপনাদেরকে আমি দেখাবো। এখানে দেখেন আমাদের কাছে আবার কিন্তু রিং কানের দুল আছে, যদি আপনাদের দেখাই 22 ক্যারেটের অরিজিনাল যে রিং কানের দুলগুলো আছে এগুলো আছে আপনার। আর এখানে কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের সুই সুতা কানের দুল আছে, আপনাদের যদি একটু দেখাই, দেখেন ডাবল ফুলের ভেতরে কালেকশনটি খুবই আনকমন। ডাবল ফুলের ভিতরে এই কালেকশনগুলো কিন্তু 21 ক্যারেটের। আর এখানে আপনারা রাপ ইউজ করার জন্য অনেকেই কিন্তু এরকম কম বাজেটের ভেতরে ডিজাইনগুলো খুঁজে থাকেন। এই চেনটি হচ্ছে রাপ ইউজ করার জন্য, আপনার ওজন আছে 1 গ্রাম 73, 1 গ্রাম 78 পয়েন্ট। আর এটির প্রাইস হচ্ছে শুধুমাত্র $173। আরেকটি বিষয় যে লেবাননে কিন্তু এই ছোট যে বেবি রিংগুলো আছে এগুলো কিন্তু কোথাও পাওয়া যায় না, লেবাননে কিন্তু পাওয়া যায় না, আমাদের কাছে আছে এই কালেকশনগুলো। আপনি লেবাননে অনেক দোকানে বিচেলে কিন্তু পাবেন না, যদিও পান 21 ক্যারেটের 22 ক্যারেট কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন না। এই আংটিটি হচ্ছে আপনার 1 গ্রাম 66 পয়েন্ট, এর প্রাইস পাচ্ছে $154 আর কি। তো বিয়স আপনারা অনেকেই আসলে লেবাননে যারা আছেন তারা এরকম 22 ক্যারেটের অরিজিনালের যে হলমার্কের ব্রেসলেটগুলো আছে এগুলো চেয়ে থাকেন। আমাদের কাছে যে কালেকশনগুলো আছে প্রতিটি কালেকশনে কিন্তু আপনার দুবাই কালেকশন অরিজিনাল 22 ক্যারেটের হলমার্ক। এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পাবেন আপনি, বিভিন্ন ধরনের ব্রেসলেটের ডিজাইন। আবার দেখেন এই ফিঙ্গার রিংটা কিন্তু খুবই আনকমন একটা ফিঙ্গার রিং, দেখছেন খুবই আনকমন একটা ফিঙ্গার রিং। তো এই কালেকশনগুলো হচ্ছে 22 ক্যারেটের। আর সুই সুতা হচ্ছে আমাদের অনেক লেবাননে আপুরা আছেন, এই আপুরা কিন্তু সুই সুতা কানে দুল আমাদের কাছ থেকে নেন। তো দেখেন এই কালেকশনগুলো খুবই আনকমন। আর 21 ক্যারেটের এই কালেকশনগুলো প্রতিটি কালেকশনে কিন্তু আমাদের কাছে হলমার্ক আছে। আর যারা সিম্পল মডেলের ভেতরে দেখেন, খুব ছোট একটি চেন সিম্পল মডেলের ভেতরে আপনাদের যদি দেখাই, সিম্পল মডেলের ভেতরে এই চেনটি কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র $173। আসলে এই ডিজাইনগুলো আমি আনছি একটু লাইভ করার জন্য, কারণ আপনারা আমি অনেক সময়তে লাইভ করতে পারি না ছোটো বাচ্চাদের বিজি থাকার কারণে। দোকানে তো জানেন কাস্টমারের একটু প্যারা থাকে, চাপ থাকে, সব কিছু মিলিয়ে তখন আর লাইভে আসা যায় না। তো ভাবলাম যে অনেকদিন পরে আপনাদের মাঝে একটু শেয়ার করি, লাইভে আসি, একটু কথা বলি। আপনারা অনেক কমেন্ট করেন আমাকে যে ভাইয়া বাংলাদেশে ডেলিভারি দেন কিনা বা আপনারা কোথায় কোথায় ডেলিভারি দেন। তো এগুলো আসলে অনেক সময়তে ভিডিওর মাধ্যমে বলে থাকি, কিন্তু ভাবলাম যে আজকে যদি আপনাদের সরাসরি আপনাদের সে সকল প্রশ্ন, যে সকল প্রশ্নগুলো আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে করে থাকেন, সে সকল প্রশ্নের সরাসরি জবাব দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকেই আমার কাছে কমেন্ট করে থাকেন যে আমরা বাংলাদেশে ডেলিভারি দেই কিনা বা আপনাদের শপ কোথায়, এই কমেন্টগুলোই সবচেয়ে বেশি আসে। আমাদের শপ হচ্ছে, দোকান হচ্ছে লেবাননে, লেবানন আয়না সিকিন যে এয়ারপোর্ট আছে এয়ারপোর্টের কাছেই দোকানটি। আর আমরা শুধু ডেলিভারি দিয়ে থাকি লেবাননের ভেতরেই, লেবাননের বাইরে কিন্তু আমরা ডেলিভারি দেই না। কিন্তু যারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখেন বা বিভিন্ন দেশ থেকে দেখেন, বিভিন্ন প্রবাসী ভাইয়েরাও অবশ্য দেখেন, তারা অনেক সময়তে ফোন করেন যে ভাই আমাদের এখানে কি ডেলিভারি দিবেন কিনা। তো আসলে দেখেন, আপনারা সকলেই জানেন যে বিদেশে স্বর্ণ পাঠানো একটু ঝামেলা হয়, একটা বিভিন্ন রকম সমস্যা থাকে, এগুলো কিন্তু আপনারা সকলেই জানেন। যেহেতু আপনারা সকলে জানেন যে বিদেশে স্বর্ণ পাঠানো, বিদেশ থেকে বাংলাদেশে স্বর্ণ পাঠানো একটা ঝামেলা, তো সেই জন্য আসলে আমরা এই কাজটি করি না, বাংলাদেশে ডেলিভারি দেই না। তবে যারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি আমাদের এখানে কোনো ডিজাইন আপনার পছন্দ হয়ে যায় অবশ্যই সেটাকে কী করবেন, স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে গিয়ে আপনি যেখানে থাকেন না কেন, হয়তো বা ঢাকা থাকতে পারেন, ঢাকার বাইরে থাকতে পারেন, যেখানেই থাকেন ওখানে যে কোনো স্বর্ণকারে আপনি যদি দেখেন সেম ডিজাইনগুলো কিন্তু তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনাদের এই কমেন্টগুলো বেশি আসে, তো সেই জন্য আমি আসলে সরাসরি লাইভে এসে এই কমেন্টগুলো দিলাম। আর আমরা দেখেন শুধুমাত্র ডেলিভারি দেই লেবাননের ভেতরে। লেবানন যে সকল প্রবাসীরা আছেন তাদের ক্ষেত্রে আমরা ডেলিভারি দিই। আর আপনারা চাইলে কিন্তু দোকানে এসেও আমাদের কাছ থেকে এই গহনাগুলো নিতে পারবেন। তো আরেকটি বিষয় যেটা শেয়ার করব, আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু সবসময়তে চেষ্টা করি স্বর্ণের যে দামগুলো আছে, সঠিক রেটগুলো আছে, কীরকম চলতেছে সেগুলো জানানোর। কারণ আমি দেখেছি অনেক সময়তেই লেবাননে আমাদের অসংখ্য প্রবাসী ভাইয়েরা ও বোনেরা আছেন, তো তারা অনেক সময়তে দাম না জানার কারণে বিভিন্ন সময়তে হয়তো স্বর্ণকারের দোকানে গিয়ে বা বিভিন্ন, আমি বলবো না যে অমুক দোকান খারাপ অমুক দোকান ভালো, বাট আপনি যদি একটু হিসাবটা জানেন, স্বর্ণের বিষয়ে একটু বোঝেন, তাহলে আপনার কাছে যদি আপনি ঘরে বসে প্রাইসটা জানতে পারেন যে আজকের রেটটি কত চলতেছে। যেমন ধরেন আজকে আমি আপনাকে বলে দিলাম যে আজকের রেটটি $95 চলতেছে, এক্সাম্পল। তো এটা কিন্তু আপনি ঘরে বসেই কিন্তু জানতে পারছেন। আপনি যদি মনে করেন কোথাও স্বর্ণ কিনতে যান, আপনার কিন্তু রেটটি জানা আছে। আর সুতরাং রেটটি যদি জানা থাকে স্বর্ণের, তাহলে কিন্তু আপনার প্রতারিত হতে হবে না। কারণ আমি অন্য একজন যদি আপনার থেকে বেশি চায় বা বেশি রাখে, আপনি কিন্তু বুঝতে পারবেন। আর যদি আপনার রেটটি জানা না থাকে তাহলে কিন্তু আপনি এই জিনিসটা বুঝতে পারবেন না। আমি তো সেই জন্যই সব সময়তে বলি ভাই, আপনারা যখনই স্বর্ণের গহনা কিনবেন অবশ্যই একটু যাচাই বাছাই এবং কি আপনার সঠিক প্রতিষ্ঠানের দোকানের স্বর্ণগুলো কেনার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে, যে প্রতিষ্ঠানগুলো দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে বিজনেস করে আসছেন সেসব প্রতিষ্ঠানের স্বর্ণগুলো কেনার চেষ্টা করবেন। আমি মনে করি সেটাই ভালো হবে, আর তাহলে আপনাদের প্রতারিত হওয়ার চান্সটি খুব কম থাকবে। যেহেতু আমি লাইভটি আর বড় করব না, যেহেতু আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম যে আজকে স্বর্ণের দামটি কীরকম, মেকিং চার্জ সহ মেকিং চার্জ ছাড়া 21 ক্যারেট 22 ক্যারেট কীরকম প্রাইস আজকে সেটি কিন্তু আপনাদেরকে জানাবো। আজকে দেখেন স্বর্ণের দাম কিন্তু দুই দিনের ব্যবধানে কিন্তু আবার প্রচুর বেড়েছে। যেখানে 31 গ্রাম 10 পয়েন্ট স্বর্ণের বাড়তি ছিল দুদিন আগেও $2648, সেখানে এই দুই দিনের ব্যবধানে এখন হয়ে দাঁড়াইছে আপনার আজকে $84। দেখেন এই দুই দিনের ব্যবধানে প্রায় $30 $40 মতো বেড়ে গেছে। তো এটাই হচ্ছে বিষয়। কিছুদিন আগেও যেখানে আমরা মেকিং চার্জ সহ 22 ক্যারেট স্বর্ণ কিন্তু বিক্রি করছি 91, 92, 93, আর এখন এই দুই দিনের ব্যবধানে কি হয়ে গেছে জানেন? আজকে স্বর্ণ আমরা মেকিং চার্জ সহ প্রায় $95 গ্রাম বিক্রি করতে হচ্ছে। বাট এভাবে তো বাড়তেছে, সামনে আরও বাড়বে মনে হয়, যেরকম একটা অবস্থা। তো 21 ক্যারেট স্বর্ণের প্রাইসটি হচ্ছে আজকের রেট, যেটা দুদিন আগেও ছিল আপনার $82, $81, সেটা এখন কিন্তু 84, 85-তে হয়ে গেছে। ধাপে ধাপে স্বর্ণের দাম প্রচুর বেড়েছে দুই দিনের ব্যবধানে। তো আপনারা যারা আসলে অনেকেই ভাবতেছেন যে স্বর্ণের গহনাগুলো কেনাকাটা করবেন, তো ভাই আপনাদের কাছে যদি এরকম ভেবে থাকেন যে স্বর্ণের গহনা কেনাকাটা করবেন, আমি মনে করি আপনারা দেরি না করে স্বর্ণের গহনা কিনতে পারেন। স্বর্ণের দাম আরও বাড়ার সম্ভাবনা আছে। তো এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য আমি আসলে আজকের লাইভটিতে আসা, বিশেষ করে এই কমেন্টগুলো আপনারা বেশি করে থাকেন, আপনারা বাংলাদেশে ডেলিভারি দেন কিনা বা বিভিন্ন সৌদি আরব, দুবাই, কাতার, অনেকে আমাকে এরকম ধরনের কমেন্ট করেন বা এই জায়গায় ডেলিভারি। তো ভাই আসলে আমরা শুধুমাত্র লেবাননের ভেতরেই ডেলিভারি দেই। আপনাদেরকে thank you so much, আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, আমাকে অনেক অনেক সাপোর্ট করেন, খুব আপনাদের অনেকটা ভালোবাসা পেয়েছি। তো আসলে এই উৎসাহ থেকে আমার কিন্তু ভিডিও তৈরি করা। আমরা বাংলাদেশে ডেলিভারি দিই না, আপনাদের যদি এখান থেকে কোনো ডিজাইন পছন্দ হয় আপনারা কিন্তু সরাসরি সেই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনি যেখানে থাকেন ওখানে যে কোনো একটি স্বর্ণকারের দোকানে দেখালে আপনার যেই দোকানটি মনে হয় ভালো, দেখালে আপনার ওই সেম ডিজাইনটি কিন্তু তারা তৈরি করে দিতে পারবে।
তো আর লেবানন প্রবাসীদের নিয়ে কিছু কথা বলবো। আপনারা স্বর্ণের গহনা যারা কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 0096171273416। এই নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের সাথে আমাদের দোকানে আসতে পারেন গহনা কেনাকাটা করার জন্য। Thank you so much, ভালো থাকবেন, টাটা।